এটা হলো সবচেয়ে হাইয়েস্ট আপনার প্রাইজের খাসি, আর ও আলহামদুলিল্লাহ সোল্ড আউট। ওকে আমরা 12 লক্ষ টাকা বিক্রি করেছি। এটা মূলত বিটল জাতের একটা ছাগল। এটা আমি বলতে পারি যে বাংলাদেশের ইনশাল্লাহ সবচেয়ে বড় একটা হেভিওয়েট আপনার ছাগল এই বছরের জন্য। আর এটার ওয়েট প্রায় 175 কেজির মতন আছে। আর ও আলহামদুলিল্লাহ সোল্ড আউট। ওকে আমরা 12 লক্ষ টাকা বিক্রি করেছি। না, আরও আছে, বাট আসলে এত বড় আসলে সচরাচর হয় না। এগুলো দেখা যায় যে লাখে একটা হয়ে থাকে বা হাজারে একটা হয়ে থাকে। তো এটা আলহামদুলিল্লাহ আমাদের এই জাতের আরও অনেকগুলো ছাগল আছে। এছাড়াও আমাদের কাছে আসলে বিভিন্ন আপনার ব্রিডের ছাগল আছে, যেমন লাইক তোতাপুরি, হ্যাঁ, শিরোহী, তারপর কাশ্মীরি ছাগল আছে, ব্ল্যাক বেঙ্গলও আছে। এছাড়া আরও অনেক বিভিন্ন জাতের ছাগল আছে, তারপরে ভেড়াও আছে। তো এই সবগুলোর মধ্যে আসলে এইটা সবচেয়ে বেশি হেভিওয়েট। এইটা আসলে আমাদের কাছে আসলে খুব কম সময় আছে। তো আপনার লাইক আমাদের এটা অলমোস্ট আপনার 1-1.5 মাসের মতন আছে আমাদের কাছে। তো ইনশাল্লাহ আমাদের আসলে এটা পেলে এবার যে অভিজ্ঞতা হলো, তো আমরা আসলে সামনে এরকম আরও বড় বড় ইনশাল্লাহ খাসি আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আমরা আগে বলেছিলাম যে আমাদের কাছে 15,000 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত খাসি আছে। তো এইটা হলো সবচেয়ে হাইয়েস্ট আপনার প্রাইজের খাসি। এইটা আসলে অনেক বড় একটা খাসি। আর এগুলো আমি যেরকম বললাম যে আসলে অনেকগুলো মানে অনেক নাম্বারের মধ্যে একটা হয়ে থাকে, এটা আপনার সবসময় অ্যাভেলেবেল না। তো এর জন্য আসলে এটার আপনার দামটা বেশি। হ্যাঁ, আর এছাড়াও আমাদের কাছে কিন্তু কম দামিও খাসি আছে। কেউ চাইলে আমাদের কাছে 15,000 টাকার দামের যে খাসি আছে ওগুলোও নিতে পারবে। কিন্তু আসলে ওইটার দিকে সবার ফোকাস কম, বড়র যেটা থাকে ওইটার প্রতি সবার ফোকাসটা বেশি থাকে। তো এর জন্য আসলে এটা নিয়ে এত বেশি কথাবার্তা হয়। এরপরে সর্বোচ্চ ধরেন আমাদের কাছে 3 লাখ থেকে 3.5 লাখ টাকা এরকম দামের খাসি আছে।